এক থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। দেখেন আমাকে নিয়ে ইজিলি কিন্তু গাড়িটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় বাচ্চাদের জন্য আর সিক্স মডেলের দুই হাজার চব্বিশের একেবারে নতুন একটা মডেলের বাইক চলে আসছে। একটা নীল কালার আছে, দেখেন এটাতে লেখা আছে আর সিক্স, ঠিক আছে। আরেকটা কিন্তু রেড কালার আছে, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু আপনি রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। এটা এক থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। দেখেন আমাকে নিয়ে ইজিলি কিন্তু গাড়িটা চলবে। আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি কিন্তু গাড়িটা ব্যাগে চলে আসবে। এটা বাচ্চাদের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। আর এটা যারা অর্ডার করবেন এটার মডেলটা বলবেন আর সিক্স। আর এটার পিছনেও কিন্তু দেখেন খুব সুন্দর নাম্বার প্লেট করা আছে, এবং কি সিটটা কিন্তু hundred percent leather seat, artificial leather. আর এটা সামনের দিকে দিবেন, জাস্ট প্রেস করলেই গাড়িটা সামনে যাবে। পিছের দিকে দিবেন, অটোমেটিকলি পিছে চলে আসবে। আবার এটা কিন্তু সামনের ফোকাস লাইটটা দেখেন কতটা সুন্দর। আর এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না। এক থেকে ছয় বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটার যে কালারটা একেবারে অরিজিনাল ডোকো পেন কালার, রিয়েল গাড়িতে যে কালার থাকে। এবং কি এখানে বাচ্চা চাইলে গাড়িতে বসে গান শুনতে পারবে, কারণ এখানে বিভিন্ন ধরনের গান বাজনা আছে। আবার ব্লুটুথ আছে, চাইলে মোবাইল থেকেও গান শুনতে পারবেন এটাতে। আর এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। আর এটার প্রাইসটা তো আমরা বলেই দিছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।